হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সকলে ভালো আছো। আজকের ভিডিওটি হতে চলেছে Expo মেলা। মেয়ে খুব জেদ করেছে, তাই মেয়েকে নিয়ে যাব মেলাতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই যে আমি রেডি হয়েছি এখন, আর এখন রেডি হয়ে যাচ্ছি মেলাতে। অনেক দিন পর তোমাদের সামনে এসেছি, অনেকটা দিন মানে মিডিলে আমি এতটাই অসুস্থ হয়ে গেছিলাম, এখনও ঠিকঠাক করে সুস্থ হইনি, তবে এখন অনেকটাই ফিট আছি। তো চলো আমরা আজকে পাশে মেলা হচ্ছে আর সেখানেই যাব। মিষ্টি জেদ ধরেছে, নয়তো আমার তো একদম ইচ্ছে নেই, তো ওকেই নিয়ে যাব। তো চলো তোমাদেরকেও আমাদের সঙ্গে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো এখন বেটু ওখানে গিয়ে দাঁড়াও, এই এই যেখানে গিয়ে দাঁড়াও। হ্যাঁ মাম, তুমি কোথায় যাচ্ছ? বেরু কোথায়? কি হয়েছে মাঠে? ওটা সরা মুখ থেকে বলো। মাঠে? ও তাই, মিষ্টি বলছে যে মাঠে মেলা বসেছে, সেখানে এখন যাবে, তাই তো? তাহলে এখন তুমি কি করবে? বাই করে দাও, বলো তোমাদের জন্য, বলো মেলা থেকে আমি কি নিয়ে আসবো। আসো আসো মাম, এই মা মুখ হাত মুছতে হতো তো শোনা, জামা দাগ ধরে যাবে, জামা মোছো না, এখানে মোছো, এখানে মোছো।
রুমাল দাও।
কি হয়েছে? যা, ওই যে দেখো দেখো ওই যে
এই এই সব উঠে গেল, সবাই দেখে নেবে, সবাই দেখে নেবে।
কই পাখা।
আমরা এখন রেডি সেডি হয়ে গিয়েছি। আর তোমাদের ভিডিও শুরুতেই বলেছি যে মেয়ে ভীষণভাবে জেদ করেছে। আর না কি বলো তো, আমার রুম থেকে দেখাই যায় যে মাঠের মধ্যে যে মেলাটা এসেছে, মেলার নাগরদোলার লাইটটা দেখা যায়। তো সেজন্য কিন্তু আর সেই মাঠে মিষ্টি মানে সন্ধেবেলার দিকে ইভিনিংয়ে হাঁটাচলা করে, ফুটবল খেলতে যায়, তো সেই জন্য না ও জানে। আর ওকে আমি শুরুতেই যখন মেলার প্যান্ডেল করে তখন থেকে ওকে বলেছি মাঠে তো এখন মেলা বসবে মাম্মা, আর আসা হবে না কিন্তু। তো সেটা ওর মাথায় ক্যাচ করে নিয়েছে, তাই ও বলছে যে মাঠে মেলা বসেছে, আমি যাব মেলা দেখতে।
হ্যাঁ, সম্পূর্ণ।
আর তোমরা তো জানো, এর আগের ভিডিওতেই দেখেছো যে আমার শরীরটা খুব একটা ভালো না, তাই ইচ্ছে করছিল না। আর যা গরম পড়েছে, কিন্তু কি করব, মেয়ে যখন জেদ করেছে আর এখন নিজের থেকে বলতে পারে, তাই নিয়ে তো আসতেই হবে, তাই না বলো? তাই তোমাদের দাদা ভাই আর আমি এখন চলে এসেছি। আর আজকের ওয়েদারটা একটু বেশ ভালো ছিল, হাওয়া হাওয়া ছিল, দেখলাম তো আজকে নিয়ে যাওয়াই যেতে পারে। তো এখন আমরা মেলায় প্রবেশ করব, তো সেই জন্য এখানে টিকিট আবার দশ টাকা করে টিকিট কাউন্টারে টিকিট কাটছে তোমাদের দাদা ভাই, আর টিকিট কাটা হয়ে গেলে কিন্তু আমরা মেলাতে প্রবেশ করব। আর এই মেলাতে মিষ্টি যখন একদম ছোট ছিল তখনও কিন্তু ওকে নিয়ে এসেছি, সেই ভিডিও কিন্তু আমার হচ্ছে পেজে আছে, চ্যানেলে আছে, তখনকার ভিডিও দেখবে। আর এখন মিষ্টি নিজেই পায়ে হেঁটে এসেছে, আর তখন কিন্তু ও কোলে ছিল। তো যাই হোক, ভাবতেই অবাক লাগে। চলো মেলাতে এবার প্রবেশ করছি। আর এবারের মেলার গেটটা দেখছো মানে কতটা উঁচু করেছে, অনেকটা, মানে গতবার যখন হয়েছিল তখন ছোট ছিল, কিন্তু জানি না এবার কি ওদের মাথায় এসেছে যে মেলার গেটটা প্রচণ্ড উঁচু করেছে। এরকম না উঁচু করলে পরে না বাচ্চা নিয়ে উঠতে বা যারা একটু বয়স হয়ে গেছে মানে একটু অসুবিধা, তাদের অসুবিধাই হয় হাঁটতে। তো যাই হোক, কিছু করার নেই। তো এবার মিষ্টিকে আবার নামিয়ে দিলাম। তো এখানে দাঁড়ালাম, আর একটু গেটটা ভালো করে সাজিয়েছিল, দেখতে ভালো লাগছে, কিন্তু উঠতে বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধাই। মেলাটা কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে, চোদ্দো পনেরো দিনের মতন হবে যে তারপরে আমরা এসেছি। যদিও গতবার আমরা বারবার মেলায় আসতাম, তো এবার হচ্ছে একটু লেট করে এসেছি। বললাম না শরীর ভালো না, আর ইচ্ছেও করছিল না, তো সেই জন্য এবার লেট করে এসেছি। এবার মিষ্টি দেখবে, এদিক ওদিক ঘুরবে একা একা মেলাতে, এটা ওটা দেখতে পেয়েছে। তো চলো তোমরা আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও মেলাটা দেখো। এবারে হচ্ছে গতবারের তুলনায় অনেকটাই দোকানপাট খুবই কম এসেছে, যেটা যা দেখলাম আমি ঘুরে। আর এইবার তোমরা দেখবে মিষ্টি কতটা খুশি হয়েছে মেলায় এসে। দেখো মানে চারিদিক এটা ওটা দেখছে, আর মেলার মধ্যে এমন এমন কাণ্ড করেছে না, সবটা আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, কারণ দোকানে যাচ্ছে, এটা নিচ্ছে ওটা নিচ্ছে, আর হাতের মধ্যে একটা খেলনা নিয়েছে, মানে ওই যে বাঁশি থাকে বাজে যে ওই সব খেলনা নিয়েছে, আর ও হেঁটে হেঁটে যাচ্ছে, আর বুঝতেই পারছো, আর সবাইকে দেখাচ্ছে যে ও এটা নিয়েছে, মানে এরকমটা করছে, হাসিও পায় ওর মানে ইসে দেখে, আর এদিক ওদিক ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর হ্যাঁ, একটা জিনিস কিন্তু মানতে হবে, ও আগে একটু যখন ছোট ছিল মানে মেলায় আসলে পরে কোনো কিছু নিতে যেত না, পুতুল টিতুল মানে কোনো কিছু না, শুধুমাত্র বল, শুধু বল। আর এখন ইদানিং হয়েছে যে বলটা ছেড়ে অন্যান্য কোনো কিছু নিতে চায়, তারপর পুতুল নিয়েছে, মানে আগে তো পুতুল হাতে ধরাই দিলেও নিবে না, শুধু বল ছাড়া কিছু বুঝতো না, কিন্তু এখন দেখছি না এটা ওটা দেখছে। আর মেলায় কিন্তু খুব একটা ভিড় ছিল না, একটু সানডেতেই ভিড় হয়, আর অন্যান্য দিনগুলোতে অত ভিড় হয় না। তো আজকে হচ্ছে আর ওয়েদারটা না খুব হাওয়া ছিল, আর আমি এখানে কয়েকটা ক্যাচার নিয়ে নিচ্ছিলাম, মানে এই ক্যাচার যতবার নিই ততবার ভেঙে চলে যায়, তো আবারও সেই ক্যাচারের দোকানে মানে ক্যাচার নিচ্ছিলাম। মেলাতে আসলে পরে আমি এই জিনিস নিই, গার্ডার ক্যাচার এইসব কিছুই নিই, আর কিছু নিই না। আর এখানে হ্যাঁ দেখলাম যে মানে ওই কাচের গ্লাসগুলো বেশ ভালো ছিল, তাই ভাবলাম তো আমি এক সেট নিয়েই নিলাম, মানে দেখতে দেখতে এমনি দেখতেছিলাম হাতে করে, তারপর ভাবলাম যে একটু নিয়ে নিই, ভালো লাগছিল। আর মিষ্টি এখানে এদিকে জিনিস দেখতেছিল কি নেবে। মেলায় আসলে পরে আমার এসবের দিকে চোখটা বেশি আসে, কাপ প্লেটের সেটের দিকে, তারপরে গ্লাস গ্লাস, আর এই জিনিসগুলো না মানে ভালো লাগে দেখতে আর নিতেও ইচ্ছে করে। এইবার এই যে মিষ্টি ওই যে হাতে যেটা নিয়েছে, আর কি যে দেখাচ্ছিল, ছোট মানুষ ভালো মতো দেখাতেও পারছিল না, আর বারবার শুধু হাত দিয়ে এটা সেটা দেখিয়ে দিচ্ছে। ওর বাবা কিছুতেই বুঝতে পারছিল না, দোকানদারও বুঝতে পারছিল না, আর ও কি বলছে সঠিক আমরাও বুঝতে পারছি না কোন দিকে কোনটাতে হাত দিচ্ছে। তারপর এভাবেই চারিদিকটা ঘুরছিলাম, মানে একটু একটু করে টুকটুক করে, আর এটা সেটা নিচ্ছিলাম। খুব একটা মানে ভালো লাগছিল না, বললাম যে আমার শরীরটা ভালো না, মানে খুব টায়ার্ড লাগছিল, তবু মিষ্টির জন্য ঘুরছিলাম। আর এখানে এই যে বাচ্চাদের জলে হচ্ছে বোটগুলো হয় না, সেগুলো এসেছে, তো ওটাই মিষ্টিকে দেখাচ্ছিলাম আমি। ও দেখে মানে তাকিয়েছিল, বেশ ভালো লাগছিল ওর, তো সেটা দেখাচ্ছিলাম। আর এদিকটা ঘুরতে এসেছিলাম, এই যে নাগরদোলা, যে লাইট ও মানে রুম থেকে দেখতে পায়, তো ও এদিকটা এসেছে। তারপরে বাচ্চাদের টুকিটাকি খেলনার জিনিস, মানে বাচ্চাদেরকে ওঠানোর মতো সেরকম কিছু এসেছিল, কিন্তু ও তো এখন অনেকটাই ছোট, কিছুতে ওই যে গাড়ি ওটাতে উঠতে বলেছিলাম, কিন্তু ও উঠবে না, মানে ভয় পাচ্ছিল। তবুও একটাতে ওখানে বাচ্চারা খেলছিল, তবুও ওর বাবা মানে তোমাদের দাদাভাই একটু সাহস করে ওকে দিল, বললো খেলো যদি তোমার ভালো লাগে। তো একটু সময়ের জন্য সেখানে দিয়েছি, তো আবার হচ্ছে মানে নেমে গেছে, বলছে না ভালো লাগছে না ওর। আর এখানে একটু না বড় হলে না ও খেলতেও পারবে না, তবু একটু হাঁটাচলা করছিল, এই যে ছোটো বাচ্চারা ছিল ওর মতো, তাই ভাবলাম সবাই যখন খেলছে ও হয়তো খেলবে, কিন্তু ও খেললো না। তারপরে এখানে একটু বসেছি খাওয়ার জন্য, ভাবলাম অনেক দিন মুগলাই খাওয়া হয় না, তো মেলাতে বসেছিলাম, ভালো ছিল মোটামুটি, যাই হোক। তারপরে এই যে এখানে বসেছি, আর ও কিছুতেই খাবে না, বসবে না, তোমাদের দাদাভাইকেও বসতে দিবে না। একটা মুগলাই নিয়েছিলাম, একটা চাউমিন নিয়েছিলাম, তো দেখলাম যে ও কিছুতেই বসছে না, ও বাইরে ঘুরবে। তারপরে হচ্ছে অনেক কিছু বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে ওকে
হ্যাঁ ওই তো চলে যাবো দশ পনেরো মিনিট পর।
এই যে নাও
বসালাম, তারপরে এখন ও দেখ।
হুম। এই যে দাদা, এই যে দাদা, কি দাদা কি বলছে?
দাদাদের কথা বলো, বলো তুমি কি খাচ্ছ বলো, কি বলছো?
তারপর কিন্তু খাওয়া দাওয়া সেরে মেলাতে একটু একটু ঘুরে এদিক ওদিক করে তারপরে কিন্তু আমরা রুমে চলে এসেছিলাম। আর সেরকম কিছুই নিইনি, ওই যে দেখলে বললাম যে ক্যাচার নিয়েছি, আর হচ্ছে ওই কাপ মানে গ্লাস নিয়েছি, আর কিচ্ছু নিইনি। আর মামামের জন্য কিছু খেলনা জিনিস নিয়েছিলাম, বাস এইটুকুনিই ছিল। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, আর ও তো মানে মেলা থেকে আসবে না, হাতে করে বেলুনটা নিয়ে এসেছে, রুমে এসে ফেটে গেছে। এটা কিন্তু নেক্সট ডে সকালবেলার দিকে আমি রান্না করছি, রাতে আর ভিডিও করা হয়নি। তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করেছি, কারণ আজকে আসবে মা। আমার ওই যে গিয়েছিলাম যে আমার মানে অসুবিধা হয়েছিল, তো সেখানে ওষুধ দিবে, তো সেই ওষুধটাই আনার জন্য দিতে এসেছিল মা।
আর সাথে করে এসেছিলো হচ্ছে এক মামি আর দুটো বোন, ওরা এসেছিলো। তো আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে সারাদিনে আর কোনো ভিডিও করা হয়নি। তো সন্ধ্যেবেলার দিকে মাদের নিয়ে গেছিলাম পাশেই মেলা, তো ভাবলাম যে ওই পুচকি দুটো এসেছে, ওদেরকে মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। আর এইখানে দেখো মিষ্টি আগের দিন মেলা ঘুরে এসেছে, ওর দিদুনকে নিয়ে ও গোটা মেলা হচ্ছে মানে একা একা হেঁটেছে। আমি তো মিডিলে ওদের খুঁজেই পাচ্ছিলাম না, এদিক ওদিক খুঁজছিলাম। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ মা না খুব একটা মেলায় এখানে ওখানে যায় না, আর মিষ্টি হচ্ছে মাকে নিয়ে হারিয়ে গেছে, তো সেজন্য একটু ভয় পেয়ে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এটা কিন্তু তারপরের দিন রাতে আর ভিডিও করিনি। আর মারাও খাওয়া দাওয়া করে একটু পরে হচ্ছে বেরিয়ে যাবে, মানে বাড়ি যাবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করব। তোমাদের সাথে দেখা হবে নতুন ভালো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো সবাইকে বাই।